নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মঙ্গলবারের সকাল, আর এখন ওই সকাল নটা মতো বাজে। চলুন এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। তো এখন এই যে একটু ছাদে এসেছিলাম, কয়েকটা জামা কাপড় পরেছিল, ওগুলোকে একটু ভিজিয়ে রেখে দিয়ে গেলাম। তবে এখন আর কাচবো না, পরে বেলার দিকে এসে কাচবো। আসলে কিছু কাজকর্ম বাকি রয়েছে, তো সেই কাজগুলো সেরে নিয়ে তারপরে জামা কাপড়গুলো কাচবো। তো ততক্ষণ ভাবলাম তাহলে একটু ভিজিয়ে রেখে দিয়ে যাই। আর এই যে মধুমালতী ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে লাগছে না? তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। তো যাই হোক, ছাদ থেকে চলে এসেছি নিচে। এসে না এই যে দুপুরে রান্নাবান্নার ব্যবস্থাটা করে নিয়েছি। আজকে না একটু ভাবছি বিরিয়ানি করব। তো অনেক দিন ধরে বিরিয়ানি খাবে করছে, আসলে ওর বাবা তো বাইরের বিরিয়ানিটা খুব একটা খেতে চায় না, মানে ওই রিচ হয় তো, সেই জন্য বাড়িতে বানিয়ে দিলেই খায়। তো আজকে ভাবছি তাহলে একটু বিরিয়ানি বানিয়ে নিই। তো এদিকে চালটাও ভিজিয়ে রেখেছি, মশলাটাও হয়ে গেছে, আলু পেঁয়াজ মানে যা যা আর কি জোগাড় করা সমস্তটাই করে নিয়েছি। আর এই যেখানে পেঁয়াজ দু রকমভাবে কেটে নিয়েছি, একটা একটু কুচিয়ে নিয়েছি একদম, ওটা মাংসের জন্যে, আর এই যে একটা বড় বড় করে নিয়েছি ওটা বেরেস্তার জন্যে। তারপরে গোটা গরম মশলা যা যা আর কি লাগবে সমস্তটাই রেডি করে নিয়েছি। ওইদিকে না রান্না সমস্তটা রেডি করে নিয়েছি। তো বিরিয়ানি তো এই গরম গরম হলে খেতে ভালো লাগবে, সেই জন্য ভাবলাম এখন আর করবো না, ঘরের টুকিটাকি কাজকর্মগুলো করে নিই। ওই কাজকর্মগুলো করতে আধ ঘন্টা এক ঘন্টা টাইম লাগবে, তারপরে রান্নাটা চাপাবো। আসলে কি বলুন তো, বাড়িতে থাকলে না দুপুরের খাবার খেতে আমাদের মোটামুটি দেড়টা দুটো এইরকমই বেজে যায়। তো ওই জন্য ভাবলাম তাহলে আর খাবার তাড়াতাড়ি করে ঠান্ডা করে লাভ নেই, একেবারে ঘরের কাজকর্মগুলো সেরে নিই, তারপরে গরম গরম করে খাওয়া যাবে। আর ঘরের এদিক সেদিক যা টুকিটাকি কাজকর্মগুলো বাকি রয়েছে না, সারতে সারতে মোটামুটি আমার ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা সময় লেগেই যাবে। তো ওই জন্যই ভাবলাম তাহলে টুকিটাকি কাজকর্মগুলো করে নিই, তারপরে ধীরে সুস্থে রান্নাঘরে যাওয়া যাবে। আর সত্যি কথা বলতে কি, এই ঘর দোর অগোছালো করে রেখে না রান্নাঘরে যেতেও ইচ্ছা করে না। ঘরটরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে রান্নাঘরে গেলে তারপরে আর ওই যে টেনশানটাও হয় না যে ঘরটার একদম অগোছালো হয়ে আছে, কখন পরিষ্কার করব। এই করতে করতে দেখবেন রান্নাতে আর মনই বসে না। তখন ওই একবার রান্নাঘর একবার ঘর এই সমস্ত করতে করতে না রান্নাটাই ঠিকঠাক হয়ে ওঠে না। সেই জন্য ওই একটা কাজ গুছিয়ে সেরে রেখে তারপর আর একটা কাজে হাত দিলে সুবিধা হয়।
চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে না অনেকটা কাজ করে নিলাম। তো এই যে বিছানাপত্রটা একটু গুছিয়ে নিলাম, তারপরে কিছু টুকিটাকি জামা কাপড় ছিল কালকের কাঁচা, সেইগুলো ভাঁজ টাজ করে নিয়ে জায়গা মতো সমস্তটা রেখে দিয়েছি। তারপরে ওই হালকা একটু ঝাড়া মোছার কাজ করে নিয়ে চলে আসলাম এই ঘরে। ছোটো ঘরটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখন এই যে ডাইনিংয়ে এখানে একটু কাঁচ টাচের জায়গাগুলো একটু হালকা হাতে ঝেড়ে নিচ্ছি। আসলে কাঁচের উপর তো একটু ধুলো জমলেই না মনে হয় যেন বড্ড নোংরা হয়ে আছে, সেই জন্যই ওই প্রত্যেক দিন একটু অর্ধেক আর কি পরিষ্কার করে নিতে হয়। আর এখন এই যে গাছের জলটাও শুকিয়ে গেছে, তো জল দেওয়ার আগে তো ভাবলাম তাহলে গাছটা একটু ভালো করে ধুয়ে নিই। এরকম সপ্তাহে একদিন এরমভাবে ধুয়ে নিলে না গাছটা দেখি ঠিক থাকে। আর এই যে এখন চলে এসেছি ছাদে, তো ঘরের যা কাজ ছিল না সমস্তটা করে নিয়েছি। তো এখন ওয়েদারটাও ঠিক আছে, মানে বৃষ্টি হচ্ছে না কিন্তু মেঘলা হয়ে আছে। তো ভাবলাম তাহলে জামা কাপড়গুলো একেবারে কেচে ধুয়ে নিয়ে নিই। তারপরে ওই যে টুকিটাকি কাজকর্মগুলো করে নিয়ে না একেবারে স্নানটাও করে নিয়েছি। আসলে কি বলুন তো, আর রান্নাঘরে তো আজকে একটু বেলা করেই ঢুকলাম, তো এই যে রান্নাবান্না শেষ করতে অনেকটাই বেলা হবে, তারপরে স্নান টান করতে গেলে দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম সমস্ত কাজ যখন করেই নিয়েছি একেবারে স্নানটা করে তারপরে রান্নাঘরে যাব। আর ওই যেমন ভাবা তেমন কাজ, তেমনটাই করে একেবারে কাজ টাজ করে নিয়ে তারপরে এই যে রান্নাঘরে আসলাম। তো এসে ওই যে ওইদিকে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হবে ততক্ষণে আলুটাও সেদ্ধ করে নিলাম। আলুটা না কুকারে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, মানে একটা মতো সিটি দিয়েছি। এবার এই যে জল ঝরিয়ে নিয়ে একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন মাখিয়ে নিচ্ছি। এবার যতটা মোটামুটি সেদ্ধ হতে বাকি আছে ততটা ওই ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে দুটো শুকনো লঙ্কা বড় বড় ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটাও ভাজতে বসিয়েছি। আর এদিকে দেখুন পেঁয়াজটা মোটামুটি ভাজা ভালোভাবে হয়ে গেছে। এবার এই যে তুলে নিলাম। চলুন এবার আলুটা ভাজবো। তো কড়াই যে তেলটা আছে না ওই তেলের মধ্যেই এক চামচ ঘি দিয়ে দিলাম। কি বলুন তো, এই বিরিয়ানির আলুটা না শুধু তেলের ওপরে ভাজার থেকে তেলের মধ্যে যদি এক চামচ একটু ঘি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আলু ভাজাটা খেতে অনেকটাই টেস্টি হয়। তো এদিকে আলুও ভাজা হচ্ছে, আর এদিকে দেখলাম না ভাতের জলটাও বেশ গরম হয়ে গেছে, মানে একদম টকবক করে ফুটে উঠেছে। তারপরে চালগুলোও দিয়ে দিলাম, এদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে না মাংসগুলো একটু হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি একদম শক্ত করে ভাজার দরকার নেই, ওই হালকা এপার ওপার করে নিলেই হবে। তো তারপরে মাংসগুলো ভেজে নিয়ে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়েই পেঁয়াজটা ভাজতে বসিয়েছি, মানে এই পেঁয়াজটাই মাংসটা কষানোর জন্যে। ওদিকে ভাতও হয়ে গেছে, ফ্যানটা ঝরতে দিয়েছি। আর এই যে আদা রসুন টমেটোর একটা পেস্ট করে রেখেছিলাম সেইটাও দিয়ে এবার এই লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন এগুলো দিয়ে সমস্তটা মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে ওই যে ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম। তো মোটামুটি প্রসেসিং শেষ। এবার ওই এবার ঢাকা চাপা দিয়ে মাংসটা কষিয়ে নেব। আর এইদিকে না রিমির বাবা খুব একটা মাংস খেতে চায় না, ওই জন্য ওর জন্য আবার দুটো ডিম সেদ্ধ বসিয়েছি। আর তার মাঝখানে এই যে আমি দুধটাও রেডি করে নিয়েছি। এই এইটুকুনি দুধের মধ্যে দিয়েছি একটু গোলাপ জল, কেওড়া জল।
আর একটু মিঠা আতর। চলুন, এখানে মাংসটাও কষানো হয়ে গেছে, মোটামুটি রান্নাবান্না শেষ। এবারেই বিরিয়ানির লেয়ারটা করে নিলেই হয়ে যাবে। তো একবারেই করবো, ওই জন্য একটা বড় দেখে গামলা নিয়েছি, আর গামলাটা এই যে ঘি নিয়ে একটু গরম করে নিলাম। তারপরে ভাত যেরকম আর কি বিরিয়ানির লেয়ার করে, প্রথমে ভাত দিয়ে নিলাম, তারপরে ভাতের ওপর একটু নুন, তারপরে ওই পেঁয়াজ ভাজা, আলু ভাজা, মাংস, বিরিয়ানির মশলা, এই সমস্তটা যা যা দেওয়ার আর কি, এইভাবেই একে একে লেয়ারিংটা করে নেব।
আর আমি মোটামুটি এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে একদম সহজভাবেই বিরিয়ানিটা করে থাকি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই বিরিয়ানি রেসিপিটাও কেমন লাগলো সেটাও জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
করবেন।
হবে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।